যার ছোট্ট একটা কোনো রকম কুড়ের ঘরের মতো করে টিন শেড আছে, এটাতে তিনি থাকেন। আমি এরকম অনেকের বাসায়, এখন সময় হয় না, একসময় যাইতাম, চা খাইতাম, বসতাম, গল্প করতাম, বোঝার চেষ্টা করতাম তাদেরকে। আমার কাছে মনে হতো আল্লাহর জমিনে যদি কোনো সুখী মানুষ থাকে এই মানুষগুলো, কারণ তার ভেতর থেকে তাকে একটা সার্টিফিকেট দেয় যে আলহামদুলিল্লাহ কখনো মানুষের 10 টাকা ঘুষ খাই নাই, 2 নম্বর কোনো কাজ করি নাই, নিজের জ্ঞাতসারে কখনো অন্যায় উপার্জন করি নাই। সে নুন পান্তা খায়, কিন্তু ওটার ভিতরে সে একটা সুখ অনুভব করে। আর একজন মুরগির কামড়ে, মুরগির রানে কামড় দেয়, আর সে ওই চিত্র তার সামনে ভেসে উঠে যে সে দুর্নীতিবাজ, সে চোর, সে ডাকাত, সে রক্তচোষা। অতএব আপনি কেন সৎ পথে থাকবেন? আপনি নিজে সুখে থাকার জন্য সৎ পথে থাকবেন। অসৎ পথে থাকা মানুষ কোটি কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর কসম করে বলতে পারে সে সুখী কখনো হতে পারে? সুখটা মনের ব্যাপার ভাই। সুখটা কিসের ব্যাপার? আমার কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল গিনা গিনান নাফস, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ। অনেক পয়সা কড়ি জমি জমা করে ফেলার নাম ধনী হওয়া নয়, সুখ নয়। ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস, কিন্তু সচ্ছলতা হলো মনের সচ্ছলতা। মনের সচ্ছলতা মানে একটা মানুষের অল্প স্বল্প আছে, কিন্তু সে খুব সুখী। সে বলে আমার আর দরকার নেই, আমি অনেক খুশি তো আলহামদুলিল্লাহ, আমার যেটা আছে এটা নিয়ে আমি আল্লাহর কাছে হাজার গুণ শুকরিয়া আদায় করি। দুনিয়া থেকে চলে যাবে, খেয়ে পরে বেঁচে আছে, অনেকে এতেও পাচ্ছে না, আলহামদুলিল্লাহ আমার হারাম টাকার কোনো দরকার নেই, সে ওইটা থেকে অমুখাপেক্ষী। এরকম ব্যক্তি মনের দিক থেকে সুখী, এ হলো আসল সুখ। আল্লাহ তাআলা আমাদেরকে সে আসল সুখী হওয়ার তৌফিক দান করুন। দুনিয়াটা হলো ভাই মরীচিকার মতো। মরীচিকা দূর থেকে দেখতে পানির মতো লাগে, কাছে যায় দেখে কই পানি টানি কিচ্ছু নাই, মরুভূমির মরীচিকা। হারামখোরদেরকে দেখার পর আমাদের মনে হয় যে এরকম পয়সা কড়ি যখন হবে, গাড়ি হবে, বাড়ি হবে, সবাই বাহবা দিবে, নারায় তাকবীর দিবে, মারহাবা বলবে, তখন মনে হয় অনেক ভালো লাগবে। ওখানে যাওয়ার আগ পর্যন্ত আমরা টের পাই না। অতএব ভাইরা, আমরা আল্লাহর কাছে সুখ শান্তি চাইবো। সুখ শান্তি চান না টাকা পয়সা চান? ও, সুখ শান্তি চান। আমি একবার একটা অপশন দেই, দেখি কোনটা চান। আল্লাহ তাআলা যদি আপনাকে বলে যে একদিকে ধরেন 100 কোটি টাকা আছে, এই টাকা তোমাকে দেওয়া হবে, তুমি চাইলে এ টাকার মালিক তুমি হয়ে যাবা। এই টাকা পাওয়ার পর তোমার সুখ শান্তি হইতেও পারে, নাও হইতে পারে, পেরেশানি হইতে পারে, অসুখ বিসুখ হইতে পারে, পেরেশানি হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু টাকা 100 কোটি আছে। আরেক পাশে অপশন নম্বর 2, তোমার জন্য কোন রকম একটা ভাঙা চালের দোচালা টিনের ঘর আছে আর একটা রিক্সা আছে। রিক্সাটা চালাবা প্যাডেল মেরে।